15 লাখ 20 লাখ টাকা খরচ করে অনেকে ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন দালাল খুঁজে বেড়াচ্ছেন। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনি কিভাবে শুধুমাত্র এম্বাসি ফি দিয়েই ইউরোপ আমেরিকাতে যেতে পারেন। হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে কম্বোডিয়াতে আছি, আর কম্বোডিয়া থেকে আমি মাত্র $85 সমপরিমাণ টাকা খরচ করে ইউরোপে ঘুরে এসেছি। আমি ফ্রান্সের ভিসা নিয়েছি কম্বোডিয়া থেকে। আপনারাও কিভাবে সামান্য টাকা খরচ করে শুধুমাত্র ভিসা ফি আর কনসালটেন্সি ফি দিয়ে ইউরোপের ভিসা পেতে পারেন, আজকে এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো বন্ধুরা, ইউরোপে যাওয়াটা অনেকের জন্যই একটা স্বপ্ন। তার কারণ আমরা এশিয়ার মধ্যে যারা বসবাস করি উন্নত জীবনযাপনের জন্য ইউরোপে যেতে চাই, বাট এই ইউরোপের স্বপ্নটা একটা সময় দুঃস্বপ্নে পরিণত হয়। তার কারণ হচ্ছে আমরা যাদেরকে বিশ্বাস করে ইউরোপে কাজের যাওয়ার উদ্দেশ্যে টাকা জমা দিই, অধিকাংশ সময়ই কিন্তু এই ভিসা প্রসেস হয় না। বছরের পর বছর তাদের পেছনে ঘুরতে হয়। অবশেষে তারাই কিন্তু মিডল ইস্টের সৌদি, দুবাই, কাতার, ওমানে যেয়ে কিন্তু প্রবাসী হয়ে কর্মসংস্থানে ঢুকে যাচ্ছে। তার কারণ হচ্ছে জায়গা জমি বিক্রি করে সে ইউরোপের জন্য 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা দিয়েছে। এর পরবর্তীতে সে এই টাকার ঋণের বোঝা টানতে না পেরে তাকে বাধ্য হয়ে এই ধরনের দেশে কিন্তু তাকে চলে যেতে হচ্ছে। সো এরই ধারাবাহিকতায় অনেকেই আমার জানা মতে কম্বোডিয়াতে চলে এসেছেন। তাদের আর অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই। অনেকের মাধ্যমে তারা কিন্তু কম্বোডিয়াতে আসছে উন্নত জীবনযাপনের জন্য, কম্বোডিয়াতে ভালো ইনকাম করে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার উদ্দেশ্যে। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যারা কম্বোডিয়াতে আছেন বা পৃথিবীর অন্যান্য বিভিন্ন দেশে প্রবাসী হিসাবে আছেন, তারা চাইলে কিভাবে আপনারা ইউরোপের ভিসা আপনারা করতে পারবেন, আপনারা চাইলে নিজেই নিজের ভিসা করতে পারবেন। এর জন্য যেই যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় এবং যেই নিয়মগুলো আপনারা ফলো করলে ইউরোপে আপনারা যেতে পারবেন, সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকে আলোচনা করতে যাচ্ছি। সো ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুবই ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে আমি দিয়েছি। আমি আমার প্র্যাকটিক্যাল নলেজ কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করব। সো অ্যাট ফার্স্ট ইউরোপে আপনি যেতে চান, ইউরোপের কোন দেশে আপনি যেতে চান, সো এটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো যেমন আমি কম্বোডিয়াতে রয়েছি, কম্বোডিয়া থেকে সবচেয়ে বেশি ভিসা রেশিও রয়েছে হচ্ছে ফ্রান্সের। তার কারণ আমি একটু স্টাডি করে দেখলাম যে কম্বোডিয়া ফ্রান্সের অধ্যুষিত একটি দেশ ছিল। সো যে কারণে এখানে ফ্রান্সের ভিসা রেশিওটা অনেক বেশি হয়। সো এখানে যদি প্রপার ডকুমেন্টসগুলো যদি আপনার ঠিকঠাক মতো থাকে এবং আপনি যদি সঠিকভাবে visa application করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। সো আপনি এখানে আছেন, আপনি শুধুমাত্র কম্বোডিয়াতে আছেন আর অন্য কোনো দেশে ঘোরেননি, কিন্তু আপনি চাইলেন এখন ফ্রান্সের জন্য ভিসা করবেন, আসলে এটাও সম্ভব নয়। তার কারণ এই সাদা পাসপোর্টের যে গল্পগুলো আমরা ফেসবুক, ইউটিউবে দেখি, আসলে তারা তাদের গ্রাহক বাড়ানোর জন্য তারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করে। অ্যাকচুয়ালি ইউরোপ বা বড় দেশে যেতে হলে আপনার নিজেকে যোগ্য করে তুলতে হবে। এক্ষেত্রে নাম্বার 1 হচ্ছে আপনার travel history. Travel history very much important. আপনি যদি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে যান, তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম প্রুফ করতে হবে যে আপনি কি আসলে সত্যিকার অর্থে একজন ট্রাভেলার।
সো এটা আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন। আপনি যদি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চান, নিজেকে প্রশ্ন করবেন যে আমি কি আসলে ট্রাভেলার? আপনি কোনো দেশে ট্রাভেল করেননি কিন্তু সরাসরি ইউরোপের ভিসার জন্য আবেদন করলেন, সো এক্ষেত্রে 99% ভিসা কিন্তু রিফিউজ হয়ে যেতে পারে। সো কম্বোডিয়াতে যারা আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ যে আশেপাশের কিন্তু অনেকগুলো দেশ রয়েছে যেখানে মাত্র $200 খরচ করে আপনি থাইল্যান্ড থেকে ঘুরে চলে আসতে পারবেন, আপনি $250 খরচ করে মালয়েশিয়া থেকে ঘুরে চলে আসতে পারবেন, ব্রুনাই, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ফিলিপিনের মতো আরো কতগুলো দেশ রয়েছে। এই সমস্ত দেশগুলো আপনি যদি ঘোরেন আপনার ট্রাভেল হিস্টোরি কিন্তু আপনার বাড়বে। সব মিলে আপনার যদি $1000ও এখানে খরচ হয়, it doesn't matter, আপনার যে প্রোফাইল, আপনার পাসপোর্ট, এটা কিন্তু হেভি হয়ে যাচ্ছে। তার মানে আপনি কিন্তু বড় দেশে যাওয়ার জন্য, ভিসা আবেদন করার জন্য প্রথম যে শর্ত ট্রাভেল হিস্টোরি, এটা কিন্তু আপনি কোয়ালিফাই হয়ে গেলেন। আচ্ছা, এই পর্যায়ে আমি আলোচনা করব দ্বিতীয় স্টেপ কি রয়েছে, ফাইন্যান্সিয়াল সলভেন্সি। তার মানে আপনি যে এত বড় দেশে যাবেন, ইউরোপের মতো দেশে যাবেন যেখানে ইউরো চলে, এক ইউরোতে হয় 140 টাকা। সো এরকম একটা দেশে যাচ্ছেন যে এই ইউরোপে যাওয়ার জন্য যে আপনার ব্যাংক ব্যালেন্স, তার মানে আপনি যে ঘুরে আসবেন এই সক্ষমতা বা এই সচ্ছলতা কি আপনার আছে কিনা। সো আপনার যদি এই সচ্ছলতা থাকে, that means bank statement এবং ব্যাংকে কীরকম লেনদেন হচ্ছে এবং আপনার সেভিংসে কীরকম টাকা জমা আছে। সো আপনার অ্যাকাউন্টে $5,000 প্লাস ক্লোজিং ব্যালেন্স থাকতে হবে, পাশাপাশি আপনার ব্যাংকে ভালো একটা স্টেটমেন্ট হতে হবে, লেনদেন। সো এটাকে আমি এক্সপ্লেন করেছি মেনটেনিং ব্যালেন্স হিসেবে। সে যে আপনারা অনেকেই আসেন যে $1 লাখ আমার লেনদেন হয়েছে, আসলে $1 লাখ ডাজন্ট ম্যাটার, এটা কি আপনার মেনটেনিং কিনা। মেনটেনিং মানে হচ্ছে আপনার মিনিমাম একটা ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। আপনার যদি এই অ্যাকাউন্টের ব্যালেন্সটা যদি মেনটেনিং না থাকে, আপনার $1 কোটি লেনদেন হলেও এই ব্যালেন্সের কোনো ধরনের ভ্যালু নাই, এই স্টেটমেন্টের কোনো দাম নাই। সো আপনারা মেনটেনিং ব্যালেন্স ক্রিয়েট করবেন, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট এখানে প্রয়োজন রয়েছে এবং $5,000 আপনার ক্লোজিং ব্যালেন্স আপনার থাকতে হবে। এর পরবর্তীতে আসি, সেটা হচ্ছে কম্বোডিয়ার ভিসা এবং ওয়ার্ক পারমিট। আপনি যে ওই দেশে যে ফেরত আসবেন, হ্যাঁ, আপনার মানে কান্ট্রি টাই, আপনি ফিরে আসবেন, সো আপনি এখানে ভালো একটা চাকরি করেন বা ব্যবসা করেন, এটা আপনাকে প্রুফ করতে হবে। সো এর জন্য আপনার যদি নিজের কোম্পানি থাকে তাহলে আপনি কোম্পানির সমস্ত ডকুমেন্ট সাবমিট করবেন। আপনি যদি ভালো চাকরি করেন তাহলে সেখানকার এনওসি আপনাকে দিতে হবে, পে স্লিপ দিতে হবে, এই সমস্ত বিষয়। এটা শুধুমাত্র কম্বোডিয়ার জন্য না, যারা সৌদি আছেন, মালয়েশিয়া আছেন, দুবাই আছেন, পৃথিবীর যে কোনো দেশে আছেন, ইউরোপে যেতে চান, তাদের জন্য এই সেম ডকুমেন্টটি কিন্তু প্রয়োজন হবে। সো এই সমস্ত ডকুমেন্ট যখন আপনার কাছে রেডি হবে বা আপনারা এই ধরনের ডকুমেন্ট রেডি করতে চাচ্ছেন বা বুঝছেন না কিভাবে আপনারা করবেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Travel And Lifestyle আপনাদের পাশে রয়েছে এবং এই ওয়ান স্টপ সার্ভিস নিয়ে কিন্তু আমি কাজ করে আসছি। সো ইউরোপে আপনি যাওয়ার মাধ্যমে আপনি যদি একবার ইউরোপের ভিসা পেয়ে যান, 29টা দেশে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। যেমন আমি সর্বপ্রথম যখন ইউরোপে গিয়েছিলাম তখন কিন্তু 5টা দেশ ট্রাভেল করে এসেছিলাম, আপনার ফ্রান্স, পোল্যান্ড, জার্মানি, পর্তুগাল এবং হাঙ্গরি।
দ্বিতীয়বারে আমি ইটালি সহ আরও অন্যান্য অনেকগুলো দেশ, ইউরোপের অলমোস্ট 20টা দেশে কিন্তু ট্রাভেল করে এসেছি। সো ইউরোপের ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরবর্তীতেও পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার সুযোগ রয়েছে। এর আগে পর্তুগালে ছিল, 2 বছরের মধ্যে রেসিডেন্সি পাওয়া যেত, এখন স্পেনে রয়েছে। ইউরোপের কোনো না কোনো দেশে আপনি চাইলেই কিন্তু ট্যুরিস্ট ভিসাকে পরিবর্তন করে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সিতে আপনারা চলে যেতে পারবেন। সো এই সুবর্ণ সুযোগ, আমি যে এই সম্পূর্ণ প্রসেসটা বলেছি, এই প্রসেসটা করতে হয়তোবা সর্বোচ্চ আপনার 1,500 থেকে 2,000 ডলার বা 3,000 ডলার খরচ হতে পারে। এই 2-3 হাজার ডলার খরচ করেও আপনি ইউরোপে যেতে পারবেন, যদি আপনি 6 মাস থেকে 1 বছরের একটা লক্ষ্য নির্ধারণ করেন। আপনি যদি মনস্থির করেন এবং আপনি যদি একটা কংক্রিট সিদ্ধান্ত নেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি পারবেন। আমি 2023 সালের আগস্ট মাসে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমেরিকাতে যাব এবং সেই অনুযায়ী কাজ করেছিলাম। 2023 সালের আগস্ট মাসে আমি সর্বপ্রথম জাপানের ভিসা করি, জাপান থেকে ঘুরে এসে তার পরবর্তীতে আমি ইউরোপের ভিসা করি। ইউরোপ থেকে ঘুরে এসেই কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে 2024-এর ফেব্রুয়ারিতে আমি আমেরিকার ভিসার জন্য আবেদন করি এবং 10 দিনের মধ্যে কিন্তু আমেরিকার ভিসা পেয়ে যাই। সো আমি প্র্যাকটিক্যালি যেই এক্সপিরিয়েন্স আমার গ্যাদার হয়েছে, যেই নলেজটা আমি পেয়েছি এবং নিজে নিজে ভিসা আবেদন করে যে নলেজ আমার এসেছে, সেটা দিয়েই কিন্তু আমি আপনাদের সাথে সহযোগিতা করি এবং বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে আপনাদেরকে অ্যাওয়ার্ড করি, মানে আপনাদেরকে সচেতন করার জন্য কিন্তু আমার এই ভিডিও। সো সচেতনতামূলক ভিডিও যে আপনারা অন্য এজেন্সিতে গেলেও এই ইনফরমেশনগুলো যদি আপনার জানা থাকে, তাহলে আপনারা ঠকবেন না, আপনারা প্রতারিত হবেন না। আর আপনারা যদি এই সার্ভিসগুলো আমার মাধ্যমে করাতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Travel And Lifestyle আপনাদের সাথে আছে সব সময়। সো ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। আজকের ভিডিওটি দীর্ঘায়িত হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।